ইসতাফা আম্মা বাদ। যারা আমাদের এই অনুষ্ঠান দেখতেছেন দেশ এবং বিদেশে, সকল ব্যক্তিদেরকে আমাদের এই লাইভ অনুষ্ঠানের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা বেশ কিছু উলামায়ে কেরাম, ময়মনসিংহের শীর্ষ পর্যায়ে কিছু উলামায়ে কেরাম, মুফতি সোহাইল আহমেদ কাসেমী দামাত বরকাতুহুম, মুফতি আহমেদ ইবনে আহমদ সাহেব দামাত বরকাতুহুম, মুফতি ইকবাল মাহমুদ সাহেব দামাত বরকাতুহুম, মুফতি ওয়াহিদুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম সহ আরও বেশ কিছু মুফতি উমর ফারুক সাহেব সহ আমরা দুই দিনের এক সফরে খাগড়াছড়িতে এসেছি। সেখানে ইসলাহি প্রোগ্রাম এবং খাগড়াছড়িতে মুসলিমদেরকে দাওয়াতি কার্যক্রম সবগুলির বিষয়গুলিকে নিয়েই আমরা কাজ করে যাচ্ছি। আজ আমাদের প্রোগ্রামের অংশবিশেষ হলো সাজেকে। এই মুহূর্তে সাজেকের যে জায়গাতে আমি দাঁড়ানো তা হলো খ্রিস্টানদের একটা গির্জা, যেই গির্জাটা আমার সামনেই, Baptist Church of Baptist Church of Sajek Bangladesh নামে যে গির্জাটা সামনে আমরা দাঁড়ানো, এই গির্জাটা উনিশশো নয়ে প্রতিষ্ঠা হয়েছে। আর আজ আমরা এখানে যারা একত্রিত হয়েছি দুই হাজার চব্বিশে, প্রায় বলতে গেলে একশো বৎসরের উপরে একটা গির্জা সামনে আজকে দাঁড়ানো। আমরা প্রত্যেকের তার নিজ ধর্ম নিয়ে আপন গতিতে চলবে, এতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা দুঃখের সাথে জানাইতে চাই যে যখন আমরা এই অঞ্চলগুলিতে ইসলামের কাজ করতে চাই তখন অনেক ক্ষেত্রে আমরা বাধার সম্মুখীন হই। সুতরাং আমরা এই কথাটা বলবো, যদি সাজেকে খ্রিস্টানদের জন্য একটা গির্জা হতে পারে, তাহলে আমরা আশা করব যে এই দেশের প্রশাসনিক ব্যক্তিরা যারা আছেন, সর্বোচ্চ যে সকল ক্ষমতার ব্যক্তিরা আছেন, তারা যেন অন্ততপক্ষে এই জায়গাতে আমাদের মুসলমান যারা এখানে আসে, মসজিদ যখন আলহামদুলিল্লাহ হয়েছে, এর পাশাপাশি যেন কোনো মাদ্রাসাও তৈরি করা হয়, যেখানে বাচ্চারা খ্রিস্টান ধর্ম সম্পর্কে না জেনে ইসলাম সম্পর্কে জানতে পারবে, দিন সম্পর্কে জানতে পারবে। যদি এদেশে দিন এবং ইসলাম টিকে যায়, তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে যাবে। আর যদি এদেশে ইসলাম এবং দিন না টিকে, তাহলে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে না। আমরা খুব আশঙ্কা করতেছি যে আমাদের এই দেশ আমরা সেভেন স্টারে পরিণত হয় কিনা, বিশেষ করে বাংলাদেশের পার্বত্য তিন অঞ্চলকে নিয়ে যে সেভেন স্টার তৈরি কার্যক্রম চলতেছে, এটা যেন আমাদের বাংলাদেশ, আমাদের অখণ্ড, আমাদের প্রাণের বাংলাদেশ যেন আমাদের থেকে আলাদা।